Hallelujah, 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 praise the Lord. সকলকে জয় যিশু। আমি আবারও একটিবার আপনাদের সকলকে অনুগ্রহে এই পরিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের সাথে এই বছর নিজেদেরকে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি বিশ্বাস করি এই বছর ঈশ্বরের পদক্ষেপের সাথে সাথে আপনারও যেন পদক্ষেপ সমান তালে চলে, কারণ এই বছর অদ্ভুতভাবে ঈশ্বরের আশ্চর্য কাজকে আমাদের জীবনে দেখার বছর। এই বছর অদ্ভুতভাবে ঈশ্বরের সেই সাহায্যের হাত, ঈশ্বরের সেই দয়ার হাতকে আমাদের জীবনে দেখার বছর। তাই আমাদেরকেও ঈশ্বরের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তিনি যেমনটা চাইছেন আমাদেরকে তেমন ভাবেই চলতে হবে। তিনি যেমনটা বলছেন আমাদেরকে তেমন ভাবেই শুনতে হবে। তিনি যেমন ভাবে আমাদেরকে দিশা দেখাতে চাইছেন আমাদেরকে সেই দিশাতেই হাঁটতে হবে। Amen, hallelujah. আজকে আমরা মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই নিজেদেরকে ঈশ্বরের সম্মুখে সমর্পিত করব, নত করি, নম্র করি এবং প্রার্থনায় যাই। হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর প্রভু, তোমাকে ধন্যবাদ করি প্রভু, আজকের এই দিন তুমি দিয়েছো আব্বা। আজকের এই দিন দিয়েছো প্রভু, যাতে আজ আমরা তোমার দেওয়া বাক্যকে, তোমার দেওয়া মান্নাকে আমাদের নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারি। প্রভু ধন্যবাদ করি প্রভু, যা কিছু শেখাতে চলেছো প্রভু, সমস্ত কিছু তোমার আত্মা থেকে আসুক, তোমার থেকে আসুক প্রভু, কোনোটা আমার নিজের থেকে না হোক প্রভু। যা কিছু বলবে প্রভু, সমস্ত কিছু দিয়ে আমরা যেন শিখতে পারি আর সেই অনুসারে আমরা যেন চলতে পারি। আমাদের জীবনে যা কিছু ফসল, যা কিছু বীজ আমরা বুনছি, তার দ্বারা 30 নয়, 60 নয়, 100 গুণ ফসল আমাদের জীবনে দেখতে পারি। এই প্রার্থনা খ্রিস্ট যিশু তোমার নামে চাই। Amen, amen. Thank you Jesus, hallelujah. ঈশ্বরকে অনেক ধন্যবাদ করি, ঈশ্বর এই বাক্য আমাকে দিয়েছেন, আপনাকে এবং আমাকে। আমরা সবাই মিলে এই বাক্যের দ্বারা শিখব যে ঈশ্বর কি বলতে চাইছেন। চট করে আমরা দেরি না করে আমি প্রচারের টপিক বা প্রচারের টাইটেলটা আমি পরে লাস্টে বলবো। আমরা প্রচারের ভিতরে গভীরে যাওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারবো যে আজকে আমাদের প্রচারের টপিকটা কি আছে। Amen, hallelujah. আপনার কাছে যদি বাইবেল থাকে তাহলে অবশ্যই আমার সাথে বাইবেল খুলতে পারেন। বাইবেলে মথি লিখিত সুসমাচার তার 7 অধ্যায় 1 নম্বর পদ।
বাক্য এই প্রকারে জানাচ্ছে, তোমরা অন্যের দোষ ধরে বেরিও না, যেন তোমাদেরও দোষ ধরা না হয়। Amen, hallelujah. Bible এই প্রকারে জানাচ্ছে, তোমরা অন্যের দোষ ধরো না, যাতে তোমাদেরও দোষ ধরা না হয়। আমরা খুব সহজেই অপরের দিকে এইভাবে আঙুলটা তুলি, আর আমরা দেখতে পাই যে নিজেদের দিকে তিনটে আঙুল অলরেডি তাক করে আছে, টার্গেট করে আছে। তাই যখন অপরের দিকে এইভাবে আঙুলটা তুলছি, তখন তিনটে আঙুল নিজের দিকে যাচ্ছে আর একটা আঙুল উপরের দিকে যাচ্ছে। কারণ যাকে আমরা দোষারোপ করছি তার সাথে সাথে আমরা ওপর ওলাকেও কিছু বলছি, অর্থাৎ ঈশ্বরকেও আমরা কিছু বলছি, যেটা করার বা যেটা বলার অধিকার আমাদের নেই। হালেলুয়া। তাই আজ আমরা যেটা শিখবো সেটা খুব সিরিয়াস টপিক, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই বিষয়টা নিয়ে আমি অনেকটা প্রার্থনাও করছিলাম যাতে কিভাবে বলবো, কিভাবে আমরা শিখবো, এবং তার সাথে সাথে আমরা আমাদের নিজেদের জীবনে পার্সোনালি আমি আমার জীবনে কিভাবে লাগু করব সেটার বিষয়েও আমি ঈশ্বরের কাছ থেকে শক্তি চাইছিলাম, জ্ঞান চাইছিলাম আর বুদ্ধি চাইছিলাম। ঈশ্বরকে ধন্যবাদ করি, ঈশ্বর এত সুন্দর একটা সময় দিয়েছেন যাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। খুব সম্ভবত অনেক বিষয়ে টপিক নিয়ে আলোচনা হয়, কিন্তু এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। তাই 2026-এ আজ 2026-এ যদি আমরা আমাদের জীবনে ঈশ্বরের দয়ার হাতকে দেখতে চাই বা ঈশ্বরের অদ্ভুত কার্যকে আমাদের জীবনে দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে যে বিষয়গুলো, যে জায়গাগুলোতে ক্ষত গভীর হয়ে আছে সেই জায়গাগুলোতে সারানো বা ওষুধ দেওয়া আমাদের ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজন। সেই জায়গাগুলো, যে জায়গাগুলো রোগাগ্রস্ত অবস্থায় আছে আমাদের জীবনে বা যে জায়গাগুলো অন্ধকারে আছে, সেই জায়গাগুলোতে আলো দেওয়া ভীষণ প্রয়োজন। আর সেই আলো অবশ্যই ঈশ্বরের বাক্য থেকে দেওয়া উচিত। Amen, hallelujah. ঈশ্বর জানাচ্ছেন যে তোমরা অন্যের দোষ ধরে বেরিও না, যাতে তোমাদেরও দোষ ধরা না হয়। হালেলুয়া। তার আগে যদি আমরা দেখি যে মথি তার 6 অধ্যায়ে যদি আমরা 14 নম্বর পদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে তোমরা যদি অন্যদের দোষ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদেরও ক্ষমা করবেন, কিন্তু তোমরা যদি অন্যদের দোষ অন্যদের ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও ক্ষমা করবেন না। তাই খুব ইম্পর্টেন্ট, আমরা অন্যের দোষ ধরে রাখবো কি রাখবো না, অন্যের দোষে ক্ষমা করব কি করব না, সেটার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার নিজের ক্ষমা পাওয়া। নিজের ক্ষমা পাওয়ার জন্য, নিজের ভুলগুলো থেকে আমাদেরকে ঈশ্বরের কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে অপরকে ক্ষমাটা করতেই হবে। অপরের দোষগুলো, ভুলগুলো আমাদেরকে চোখের সামনে থেকে সরিয়ে দিয়ে তাকে ক্ষমা করতে হবে, কারণ আমাকে ক্ষমা পেতে হবে সেই ঈশ্বরের কাছ থেকে। বাইবেল ঈশ্বরের বাক্য এই প্রকারে জানাচ্ছে, যখন ঈশ্বরের শিষ্য তাকে জিজ্ঞাসা করছেন যে আমি কতবার আমার ভাইকে ক্ষমা করব, 7 বার কি? যিশু এভাবে জানাচ্ছেন যে না, 7 গুণ 70 বার। হালেলুয়া।
তাই বাইবেল এই প্রকারে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমাদের শুধু একবার দুবার নয়, আমরা অনেক সময় বলি প্রথমবার ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার কিন্তু করব না, তিনবার ক্ষমা করে দিয়েছি আর কিন্তু আমি করব না। না, আমাদেরকে ক্ষমা ততদিন করতে হবে যতদিন না পর্যন্ত আমরা আমাদের এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিচ্ছি, আমরা সেই রাজ্যে যাচ্ছি। তাই যতদিন এই পৃথিবীতে আমরা আছি ততদিন আমাদের ভাইদের, আমাদের আশেপাশে যতজন আছে তারা যদি ভুল করছে তাহলে আমরা সেগুলোকে ক্ষমা করে দিই, সেগুলো থেকে আমরা আমাদের দৃষ্টিকে সরিয়ে নিই, কারণ আমরা নিজেরাও যাতে ক্ষমা পাই, আমাদের নিজেদের ভুলগুলোর কারণে আমরাও যেন ঈশ্বরের কাছ থেকে ক্ষমা পাই, সেই জন্যই আমাদেরকে এগুলো করতে হবে। Amen, hallelujah. এই প্রসঙ্গে আমি কয়েকটা বিষয় বলবো। খুব সম্ভবত পিতামাতারা তাদের সন্তানদেরকে এইভাবে দোষারোপ করে যে তারা কেন এরকম হচ্ছে, তারা কেন ঠিক পথে চলছে না, তুই কেন ঠিকভাবে চলছিস না, তুই কেন ঠিকভাবে পড়াশোনা করছিস না, তোর মুখের ভাষা কেন এরকম, তোর চাল চলন কেন এরকম, তুই কেন ঠিকভাবে চলতে পারছিস না। পিতামাতারা এভাবে অনেক সময় বাচ্চাদের ওপরে, তার সন্তানদের ওপরে এভাবে দোষারোপ করে। আমি এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলতে চাই। একটি ছোট বাচ্চা ছেলে, তার শিক্ষক তার হাতে একটা ছোট্ট চিঠি দিয়ে তার বাড়িতে তাকে পাঠিয়ে দেয় এবং সেই শিক্ষক সেই বাচ্চা ছেলেটিকে জানান যে তুমি এই চিঠিটা পড়বে না, তোমার মাকে গিয়ে এই চিঠিটা দেখাবে। সেই বাচ্চা ছেলেটি ছুটে সে ঘরে চলে আসে, ঘরে এসে তার মাকে সেই চিঠিটার হাতে ধরিয়ে দেয় এবং তার মাকে জানায় যে এই চিঠিটা শিক্ষক তার স্কুল থেকে দিয়েছে তাকে, যাতে কি বিষয় লেখা আছে সেটা যেন তিনি পড়েন। তার মা যখন চিঠিটা খুলে পড়ছেন তখন তার মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিল। বাচ্চা ছেলেটি তার মাকে জিজ্ঞাসা করছিল যে মা, তুমি কেন কাঁদছো, এই চিঠিটাতে এমন কি লেখা আছে যে তুমি এত কান্নাকাটি করছো? তখন তার মা ছেলেটিকে এভাবে জানান যে বাবা, এই চিঠিটা তোমার শিক্ষক আমাকে দিয়েছেন, এই বলে দিয়েছেন, লিখেছেন যে তুমি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোমাকে পড়ানোর সাধ্য ওই স্কুলের কারণ নেই, কোনো শিক্ষক বা শিক্ষিকা এমন কোনো শিক্ষক বা শিক্ষিকা ওই স্কুলের মধ্যে নেই যে যারা তোমাকে পড়াতে পারবেন। তা তোমার এত ক্ষমতা, তুমি এত ব্রিলিয়ান্ট, তুমি এত মেধাবী যে তোমাকে পড়ানোর ক্ষমতা ওই স্কুলের কোনো শিক্ষক বা শিক্ষিকার নেই। তাই তোমাকে ঘরেতেই পড়ানোর জন্য ওনারা আদেশ দিয়েছেন, তোমাকে যাতে ঘরে পড়ানো হয়, ঘরেতেই তোমাকে যাতে শেখানো হয়, সেই জন্য ওনারা চিঠিটাতে লিখে পাঠিয়েছেন। বেশ, সে তার মা কি করলেন, সেই ছেলেটিকে ঘরেতেই পড়াশোনা করালেন, ঘরেতেই লালন পালন করলেন। একদিন সেই ছেলেটি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে ছেলেটি যাকে স্কুল থেকে এই বলে তাড়িয়ে দেওয়া হয়েছিল যে সে যেন আর কোনোদিনও স্কুলে না আসে, সেই ছেলেটি পরবর্তীকালে গিয়ে যে ইলেকট্রিক বাল্ব আমরা দেখি, সেই ইলেকট্রিক বাল্বকে তিনি আবিষ্কার করেন, যার যার নাম থমাস আলভা এডিসন, যার নাম আমরা ইতিহাসের পাতাতে পড়ি, সেই এমন একজন ব্যক্তি যাকে স্কুল থেকে বলে দেওয়া হয়েছিল যে তাকে যেন স্কুলে না পাঠানো হয়, তার মাকে বলে দেওয়া হয়েছিল। এরকম ভাবেই তিনি একদিন অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর তিনি বই বার করলেন এবং সেই বইয়ের পাতাটা খুলে যখন তিনি পড়ছিলেন তখন সেখানে স্কুল থেকে যে চিঠিটা তার মাকে দেওয়া হয়েছিল সেই চিঠিটা সে সেই বইয়ের মধ্যে দেখতে পেলেন। তিনি যখন বইয়ের মধ্যে সেই চিঠিটা দেখতে পেলেন তখন তিনি চিঠিটা খুলে পড়তে শুরু করলেন। তিনি বুঝলেন যে এই চিঠিটা তো সেই ছোটবেলায় দেওয়া, স্কুল থেকে দেওয়া, মাকে দেওয়া চিঠি। তিনি যখন খুলে পড়ছিলেন তখন সেখানে দেখলেন যে সেখানে লেখা ছিল যে আপনার বাচ্চা এতটাই এতটাই পড়াশোনায় খারাপ আর এতটাই খারাপ স্টুডেন্ট যে তাকে পড়ানোর সাধ্য আমাদের নেই। আপনি বেকার টাকা খরচা করবেন না, আপনি বেকার আপনার ছেলেকে আমাদের স্কুলে পাঠাবেন না, আপনার ছেলের জন্য আমাদের সময় নষ্ট হচ্ছে, আপনার ছেলেকে আমরা পড়াতে পারবো না। তিনি যখন সেটা দেখছিলেন চিঠিটা, তখন তার চোখ ফেটে জল বেরিয়ে আসছিল। তিনি বলছিলেন, এমন একজন মা যিনি আমার কাছ থেকে সত্যিকারের কথাটা লুকিয়ে রেখে তিনি এমন কথাগুলো বলেছেন যে কথাটা আজ আমাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়েছে, সেটা ছোট নয়, সেটা অনেক বড় জায়গা। তিনি তার মা যখন সেই চিঠিটা পেয়েছিলেন, হতে পারে তার মা তাকে বলতেও পারতো, তাকে অনেক মারধর করতে পারতো, তাকে অনেক অনেক কটু কথা শোনাতে পারতো, অনেক দোষারোপ করতে পারতো, কিন্তু না, তার মা সেই পথটা বাঁচেনি। তার মা কি করলেন, তার মা সেই জায়গাটা, নেগেটিভ জায়গাটা ছেড়ে দিয়ে তার মা পজিটিভ দিকটাকে বেছে নিলেন। তিনি সেই চিঠিটার অপোজিট লেখা, তিনি চিঠিটাতে যা লেখা ছিল তার অপোজিট ওয়ার্ড তিনি তার ছেলের জন্য ডিক্লেয়ার করতে লাগলেন। দিন রাত সেই ছেলেকে পড়াতে লাগলেন এবং ঈশ্বরের সম্মুখে নিজের ছেলেকে রেখে প্রার্থনা করলেন। এবং পরবর্তীকালে আমরা দেখলাম সেই ছেলের নাম ইতিহাসের পাতায়। Hallelujah, hallelujah. তাই আপনি আর আমি আমাদের অবশ্যই মুখকে ঠিক করা উচিত। আমাদের পিতামাতারা যেন, আমাদের এই পরিবারে যেসব পিতামাতারা আছে তাদেরকে আমি জানাতে চাই যে আপনাদের ছেলেমেয়েরা যদি এমন কোনো জায়গায় আছে, এমন কোনো পরিস্থিতিতে আছে যে সে যেটা চাইছে না আপনি সেরকম ভাবে সে করতে পারছে না, আপনি তাকে বকাঝকা না করে, দোষারোপ না করে, আপনি তার বিরুদ্ধে না গিয়ে তার সঙ্গে থেকে তারপরে তার জন্য আপনি পজিটিভ ওয়ার্ড ঘোষণা করুন। আপনি ঈশ্বরের সম্মুখে তাকে রাখুন, ঈশ্বরের কাছে নিজের সন্তানকে বা ছেলে মেয়েকে রেখে আপনি প্রার্থনা করুন। বাইবেলে এমনও বাক্য আছে যেখানে বলা হয়েছে, তোমার যদি জ্ঞানের অভাব থাকে, বুদ্ধির অভাব থাকে, তাহলে তুমি আমার কাছে চাও, আমি তোমায় দেবো। কারণ সেই ঈশ্বর যিনি অন্ধকারেও যা জিনিস থাকে, যেটা তার কাছে অন্ধকারে নয়, তার কাছে সমস্ত কিছু প্রকাশে থাকে, তিনি সেই গুপ্ত জায়গারও ধন তিনি সেখান থেকে দেওয়ার ক্ষমতা আপনাকে তিনি রাখেন। Hallelujah, hallelujah. তাই আজ আপনি আর আমি কাউকে দোষ না দিয়ে, কারোর বিরুদ্ধে না গিয়ে আমরা পজিটিভ জিনিসকে ঘোষণা করতে শুরু করি। আমাদের ঈশ্বর তিনি এত সুন্দর ঈশ্বর, যদি তিনিও মনে করতেন যে আমাদেরকে উদ্ধার না করে তিনি আমাদেরকে কন্টিনিউয়াসলি দোষারোপ করবেন, তাহলে হয়তো আমরা আর কেউ উদ্ধারকে দেখতেই পেতাম না। তাহলে হয়তো আমরা আর কেউ জীবনে স্বর্গরাজ্যে যাওয়ার কথা চিন্তাও করতে পারতাম না। হালেলুয়া। তিনি আমাদের কোনো দোষকে না দেখে, তিনি আমাদের বিরুদ্ধে কোনো কথা না বলে তিনি ঠিক করলেন, আমি নিজে যাব, আমি নিজে মনুষ্য দেহে যাব, সে পৃথিবীতে গিয়ে আমি তাদের সব দোষগুলো আমি নিজে তুলে দেব এবং ক্রুশে পর্যন্ত যদি যেতে হয় আমি তাও করব, আমার সব রক্ত যদি দিতে হয় আমি সেটাও দিয়ে দেব, কিন্তু আমার সন্তানদেরকে আমি দোষ মুক্ত দেখতে চাই, আমার সন্তানদেরকে আমি উজ্জ্বল পোশাকে দেখতে চাই, আমার সন্তানদেরকে আমি মহিমার বস্ত্রে সজ্জিত অবস্থায় আমি দেখতে চাই, আমার সন্তানদেরকে আমি সেই জায়গায় দেখতে চাই যেখানে আমি বাস করি, যেখানে কোনো দুঃখ থাকে না, যেখানে কোনো কষ্ট থাকে না, যেখানে শুধু পিতা আর পিতার মহিমা বিরাজ করে। Hallelujah, hallelujah. তিনি যদি ভাবতেন যে তিনিও আমাদেরকে দোষ দেবেন, তাহলে আমাদের আর দাঁড়াবার জায়গা থাকতো না। কারণ বাইবেলের প্রকারে জানাচ্ছে যে আমরা উদ্ধার আমাদের কোনো ভালো কাজের দ্বারা পাইনি, আমাদের উদ্ধার আমরা কোনো পুণ্য কর্মের দ্বারা, আমরা এমন কোনো ভালো কাজ করেছি তার দ্বারা কিন্তু পাইনি, সেই নির্দোষ নিষ্পাপ মেষ শিশু যীশু খ্রিস্টের রক্তের দ্বারা আমরা পেয়েছি। Hallelujah, hallelujah. এটা তখনই সম্ভব হয়েছে যখন তিনি প্রেম করেছেন। হালেলুয়া। তাই আপনি আর আমি যদি প্রেম না করতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে খালি দোষারোপ করবার জন্য আমাদের কাছে আমাদের মুখটা খালি খোলা থাকবে। এই দোষারোপ করা জিনিসটা কি জানেন? সব সময় মুখের মধ্যে এটা সেটা ওটা ওটা সব সময় অ্যাপ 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 করতে থাকা, এটা সব থেকে খারাপ অভ্যাস। দেখবেন সাপের যদি আপনি অভ্যাস দেখেন, তাহলে সেও সবসময় জিভটাকে খালি বের করে, জিভটাকে খালি কিরকম ভাবে সে বের করে। আপনি যদি কখনো সাপের কখনো ছবি দেখেন, সাপের কখনো যদি কোনো ভিডিও দেখেন, তাহলে সেখানে দেখতে পাবেন। আপনার আর আমার মুখটা আশীর্বাদ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, আপনার আর আমার মুখটা ঈশ্বরকে স্তুতি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, আপনার আর আমার মুখটা সবসময় এমন ভাবে কথা বলবার জন্য বা এমন কোনো বাজে মন্তব্য করবার জন্য, খোলবার জন্য বলা হয়নি যেটা একেবারে বাইবেল বিরুদ্ধ, ঈশ্বরের বিরুদ্ধে চলা কাজ। হালেলুয়া। ঈশ্বরের বাক্যে প্রকারে জানাচ্ছে, তুমি যদি ভালো দিন দেখতে চাও তাহলে তোমার মুখকে কন্ট্রোল করো। হালেলুয়া। আমরা ভালো দিন কে না দেখতে চাই? আমরা আমাদের ভালো জীবন কে না কাটাতে চাই? আমরা কে না দেখতে চাই আমাদের ছেলে মেয়েরা টপ লেভেলে যাক? আমরা কে না দেখতে চাই আমাদের স্বামী বা আমাদের স্ত্রী একেবারে প্রেমপূর্ণ পরিস্থিতিতে আমরা একটা সংসারে জীবন কাটাই? আমরা কে না চাই আমাদের আশেপাশে যারা আছে সবাই আমাদেরকে ভালোবাসুক, ভালো ব্যবহার করুক? তার জন্য আমরা কি করছি? আমরা কি মুখে ডিক্লেয়ার করছি? আমরা কে না দেখতে চাই আমাদের রোগ মুক্ত জীবন হোক, আমাদের ঋণ মুক্ত জীবন হোক, আমাদের সমস্ত পরিস্থিতি থেকে, খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আমাদের একটা সুস্থ জীবনযাপন হোক, আমরা কে না চাই? কিন্তু আমাদের মুখ আমরা কিসের জন্য ব্যবহার করি? এর সাথে এর নিয়ে খারাপ কথা বলবার জন্য, ওকে ঠকবার জন্য, ওকে ঠকবার জন্য, ওকে আমরা কিছু খারাপ নিন্দে করবার জন্য, আমরা এই জন্য আমাদের মুখ খোলা থাকে। আমরা সবসময় অপেক্ষা করি যে কখন আমরা, আমাকে বলেছে, আমাকে কখন আমাকেও ঘুরিয়ে সেই জবাবটা দিতে হবে। আমাদের ঈশ্বরের বাক্য এই প্রকারে জানাচ্ছে, তুমি প্রতিশোধ নিও না। হ্যাঁ, মানছি আমার বিরুদ্ধে সে আরো 10টা কথা বলেছে, আমার বিরুদ্ধে সে খারাপ বলছে, আমার নিয়ে সে অনেক বাজে জিনিস রটাচ্ছে যেটা আমি করিনি, Hallelujah, hallelujah. কিন্তু তা সত্ত্বেও আমাকে সবকিছু শুনে নিয়েও আমাকে ঈশ্বরের সম্মুখে সেটা রাখতে হবে, কারণ ঈশ্বরের বাক্য এই প্রকারে জানাচ্ছে, তুমি প্রতিশোধ নিও না, প্রতিশোধ নেওয়ার কাজ আমার। তাই আমি যদি ঈশ্বরের জায়গা থেকে প্রতিশোধ নিচ্ছি বা তাকে ঘুরিয়ে দুটো কথা বলছি, তাহলে সেটা আমি ঈশ্বরের জায়গায় চলে যাচ্ছি, ঈশ্বরের জায়গায় গিয়ে ঈশ্বরের কাজটা আমি করছি। হালেলুয়া, যেটা করা উচিত নয়। হালেলুয়া। কারণ আমরা যীশু খ্রিস্টকেও দেখেছি, তিনি তাকে যখন এত মারা হচ্ছে, তাকে যখন এইভাবে বেত মারা হচ্ছে, কোড়া মারা হচ্ছে, চাবুক মারা হচ্ছে, তার দাড়িকে টেনে ছিঁড়ে দেওয়া হচ্ছে, তার মুখে থুতু দেওয়া হচ্ছে, তিনি একটা কথাও বলেননি। তিনি শুধুমাত্র ক্রুশে গিয়ে বলেছেন, পিতা এরা জানে না কি করছে, এদেরকে ক্ষমা করে দাও। তারপরে কি আমরা পিতার হাতকে দেখিনি? তারপরে কি মন্দিরের পর্দাকে দু ভাগ হয়ে যেতে আমরা দেখিনি বাইবেলে? তারপরে কি যারা দোষ লাগিয়ে দোষনামা দিয়ে যীশু খ্রিস্টকে ক্রুশে দিয়েছিল, তাদের কি পরিস্থিতি হয়েছে আমরা কি দেখিনি? আর খ্রিস্টর এই বলিদান স্বরূপ কি উদ্ধার হয়েছে, কি ঘটেছে, আমরা তো তার ফল এখন। Hallelujah, hallelujah. আমাদের উদ্ধার তো তারই ফল। হালেলুয়া। আপনি যদি তার বিরুদ্ধে গিয়ে দুটো কথা বলতে যান বা আপনি যদি ঈশ্বরের ন্যায়কে আপনি নিজের হাতে তুলে নেন, তাহলে ঈশ্বরের যে কাজ করার ছিল আপনার জীবনে, যে মহান কাজ করার ছিল, ঈশ্বরের যে অদ্ভুত কাজ করার ছিল, সেটা আপনি আপনার জীবনে কখনোই দেখতে পাবেন না। আপনি নিজে সেই দরজাকে সম্পূর্ণরূপে চিরকালের জন্য বন্ধ করে দিচ্ছেন। আর আপনি কাঁদছেন যে কেন ঈশ্বর তুমি ন্যায় করছো না, কেন ঈশ্বর তোমার অদ্ভুত হাতকে আমি দেখতে পাচ্ছি না, কেন ঈশ্বর তুমি তোমার অদ্ভুত আশ্চর্য কাজকে আমার জীবনে করছো না। কারণ ঈশ্বরের বাক্য এই প্রকারে জানাচ্ছে, তুমি নম্র হও, নত হও। হালেলুয়া। ঈশ্বরের হাতে আমরা থাকি, ঈশ্বরের সম্মুখে গিয়ে যা চোখের জল ফেলার আমরা কোনো লোকের কাছে না ফেলে দরজাটা বন্ধ করি না, করে সেই ঈশ্বরের সম্মুখে হাঁটু পাতি না, তার কাছে ফেলি না। হালেলুয়া। দেখি না সে উত্তর দেয় কি না দেয়, তিনি উত্তর দেওয়ার ঈশ্বর। ঈশ্বরের বাক্যের প্রকারে জানাচ্ছে, তোমার পিতা, যে পিতা জগতে থাকে, যে বাবারা জগতে থাকে, এবং সেই বাবা যদি খুনিও হয়, ডাকাতও হয়, সেই বাবা যদি স্মাগলারও হয়, কোনো খারাপ কাজও করে, তিনি তার যদি ছেলে মেয়ে থাকে, সেই পিতা সব সময় চাইবে তার ছেলে মেয়েকে বেস্ট জিনিসটা দিতে। সেই পিতা সব সময় চাইবে যে তার ছেলে মেয়েকে উত্তম জিনিস দিতে। সে মাছ চাইলে কখনো সাপ এনে দেবে না সেই পিতা। সেই পিতা হয়তো বাইরে খুন করতে পারে, বাইরে চুরি করতে পারে, বাইরে খারাপ কাজ করতে পারে, কিন্তু তার ঘরের ছেলে মেয়েকে কোনোদিনও সেই পিতা কখনো বিষ এনে দেবে না খাওয়ার বদলে। সেই পিতার কাছে যদি তার ছেলে মেয়ে চায়, তাহলে রুটির বদলে সে পাথর এনে দেবে না। তাহলে সেই পিতারা যদি এত এত ভালোবাসতে পারে তার ছেলে মেয়েদেরকে, তাহলে যিনি আপনাকে আর আমাকে দোষমুক্ত করার জন্য, আপনাকে আর আমাকে শুচি করবার জন্য, আপনার আর আমার এত বড় বড় অতীতে করা পাপকে যাতে সেখান থেকে আমরা উদ্ধার পেতে পারি, তার জন্য তিনি যদি নিজের জীবনটাকেও দিয়ে দেন, তাহলে তিনি আমাদের শত্রুদেরকে আমাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে কেন পরিবর্তন করতে পারবেন না? Hallelujah, hallelujah. আমরা কেন ভুলে যাই যে আমাদের মুখটা আছে বলে শুধুমাত্র দোষ দিতেই হবে? আমরা কেন ভুলে যাই আমাদের মুখটা আছে বলে, চলছে বলে আমাদেরকে সবসময় প্যা প্যা ভ্যা ভ্যা চ্যা চ্যা করতেই হবে? আমরা কেন ভুলে যাই যে এই মুখটা শুধুমাত্র ঈশ্বর বানিয়েছেন বা দিয়েছেন, হালেলুয়া, শুধু তার আরাধনা আর স্তুতি করবার জন্য। যখন অন্য নিয়ে কথা বলবার ইচ্ছা হচ্ছে, অন্য ভাষা বলুন না। যদি অন্য ভাষার বরদান নেই তাহলে ঈশ্বরের বাক্য পড়ুন না। যদি সেটাও না পারছেন, আপনি একা ঘরে গিয়ে বসে থাকুন, সেখানে ঈশ্বরকে নিয়ে চিন্তা করতে থাকুন। আপনার যদি পরিস্থিতি এতটাই গরম হয়ে যাচ্ছে, আপনার যদি মাথা এতটাই গরম হয়ে যাচ্ছে, আপনি সেই জায়গা থেকে সরে যান। দয়া করে আপনাকে হাত জোড় করে বলছি, 2026-এ আপনার মুখকে আপনি খারাপ জিনিসে ব্যবহার করবেন না, আপনার চোখকেও না। হালেলুয়া। এমন কোনো জিনিস দেখবেন না যেটা দেখলে আপনার অ্যানোয়েন্টিংটা একেবারে লিকেজ হয়ে বেরিয়ে যায়। চালনি দেখেছেন তো, যে চালনিতে আপনি যদি জল ঢালেন সেই চালনিতে কিন্তু জল ধরে রাখতে পারবে না, সেই জল সে ফুটো দিয়ে বেরিয়ে চলে যাবে। আপনি অ্যানোয়েন্টিং অর্জন করছেন, আপনি অভিষেক অর্জন করছেন, হতে পারে আপনি ঈশ্বরের উপস্থিতিতে গিয়ে, কিন্তু আপনি যে মুহূর্তে বেরিয়ে আসছেন আপনার মুখ থেকে চ্যাঁচা ভ্যা ভ্যা চ্যাঁ আপনি যখনই করছেন, কারোর বিরুদ্ধে যখন কথা বলছেন, চিৎকার করছেন, আপনার অ্যানোয়েন্টিং লিক হয়ে যাচ্ছে, আপনার অভিষেক বেরিয়ে যাচ্ছে। সেই জন্য আপনি আপনার জীবনে অদ্ভুত কার্যকে দেখতে পাচ্ছেন না, আপনার জীবনে ঈশ্বরের উপস্থিতিকে আপনি অনুভব করতে পারছেন না, সেই কারণেই আপনি পাচ্ছেন না। কারণ বাক্য বলছে যদি ভালো দিন দেখতে চাও তাহলে মুখকে কন্ট্রোল করো, ভালো কথা বলো। হালেলুয়া। আমাদের 2026 আমাদের মুখকে আমরা যেন কন্ট্রোল করি। বাক্য এই প্রকারেও জানাচ্ছে, জীব হচ্ছে শরীরের সব থেকে ছোট্ট অংশ, কিন্তু এই জীব এমন কথা বলে গোটা সমস্ত অপোজিটে যে থাকবে তার পা থেকে মাথা পর্যন্ত জ্বালিয়ে দেবে। Hallelujah, hallelujah. তাই এই জিনিসটাকে যেন আমরা লাগাম দিই। ঘোড়াকে দেখেছেন তো, ঘোড়াকে লাগাম দেওয়া হয় যাতে সে না বেরিয়ে যেতে পারে। আপনার জীবকেও 2026-এ লাগাম দিতে শুরু করুন, দেখবেন শয়তান আপনার জীবকে না ব্যবহার করতে পারবে আর না আপনার জীব দিয়ে খারাপ কিছু বের করতে পারবে, যার দ্বারা আপনার পাপ হয়। আমাদের 90% পাপ এই জীবের দ্বারা হয়। Hallelujah, hallelujah. তাই আমরা আমাদের জীবকে কন্ট্রোল করি, স্তুতির জন্য ব্যবহার করি, প্রশংসার জন্য ঈশ্বরের ব্যবহার করি। যদি না কাউকে ভালো কিছু বলতে পারছি, খারাপও না বলি, সরে আসি সেই জায়গা থেকে, কিন্তু আমরা না বলি। আমাদের জীব আর শয়তানের হাতে নয়, আমাদের জীবকে আমরা পবিত্র আত্মার হাতে দিই, যাতে তার ইচ্ছা অনুসারে আমাদের জীব বলতে পারে, আমাদের চোখ দেখতে পারে, যাতে এই বছর ঈশ্বরের অভিষেককে নিয়ে আমরা চলতে পারি। যেখানেই ঈশ্বরের উপস্থিতি সেখানেই কিন্তু পরিস্থিতি বদলাবে। যেখানে ঈশ্বরের আত্মা আছে সেখানেই স্বাধীনতা আছে। বাক্য এই প্রকারে জানাচ্ছে, কিন্তু ঈশ্বরের আত্মা কি প্রকারে থাকবে? আপনি যদি দুঃখ দেন তাকে, তাহলে সে কি আপনার কাছে কখনো থাকবে? আপনি যদি যাকে খারাপ বিষয় নিয়ে এত কথা বলছেন, যে আপনার অপোজিটে আছে বা যাদের সাথে আপনি আছেন, আপনি যদি সারাক্ষণ এইরকম বলতে থাকেন, তাহলে আপনার সঙ্গে থাকা মানুষগুলোদের তাদেরও কিন্তু মাথা একটা সময়ের পরে কাজ করবে না, তাদেরও কিন্তু মন ভেঙে যাবে। আমরা এখানে আছি এই কারণের জন্য আছি যাতে আমরা সবাই মিলেমিশে থাকি। আমরা কিন্তু সোশ্যাল একটা প্রাণী, আমরা কিন্তু সোশ্যাল, সামাজিক প্রাণী, যাতে আমরা সবাইয়ের সাথে মিলেমিশে থাকি। হালেলুয়া। আজ জিনিস পুরো অপোজিট হয়ে গেছে, আমরা একা থাকতে চাই, আমাদের কারোর সাথে থাকতে ভালো লাগে না, আমরা কাউকে সহ্য করতে পারি না। কিসের জন্য? কারণ কোথাও না কোথাও সেই অন্ধকারের শক্তি কারোর মধ্যে, তার মধ্যে কাজ করছে, যার জন্য তার একা থাকতে ভালো লাগছে, তার সবার সাথে থাকতে ইচ্ছা করছে না। এখন দেখবেন সেই জয়েন্ট ফ্যামিলি বা জয়েন্ট পরিবার, সেই পরিবার এখন আর নেই, এই কারণেই নেই, সবাই একা থাকতে পছন্দ করে, সবাই টাকাকে ঈশ্বর বানিয়ে নিয়েছে, সেই টাকাই মানুষকে একা করে দিচ্ছে, অন্ধকারে পাঠিয়ে দিচ্ছে, যার পরিণাম স্বরূপ সে পুরোপুরি অন্ধকারে চলে যাচ্ছে, সে আর কিছু দেখতে পাচ্ছে না। আপনার এত কথা, আপনার এত দোষারোপ করা, সেই পাশের মানুষগুলোকে, সেই সঙ্গে থাকা মানুষগুলোকে একবার ভেবে দেখবেন কখনো আপনি একা থেকে যাবেন। ঈশ্বর আপনি যা চান, যেমনটা চান, আপনি একসময় মুখে যেটা ঘোষণা করছেন আপনার কিন্তু সেটাই হবে। ঈশ্বর একটা সময় আপনি যেমনটা চাইছেন সেটাই করে দেবেন, যে আপনি একা থাকবেন আর বাদবাকি সবাই আপনার কাছ থেকে চলে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আমি এত কথা কেন বলেছি, এত কথা, এত দোষারোপ কেন করেছি। তাই যতক্ষণ আছি ততক্ষণ একসাথে থাকি, যতক্ষণ আছি আমরা মুখকে দোষ না দিয়ে বরং ভালো কথা বলি। বাক্য এই প্রকারে জানাচ্ছে, তোমরা একে অপরকে উৎসাহ দাও, একে অপরকে এনকারেজ করো, ঈশ্বরের বাক্য দিয়ে, ঈশ্বরের প্রেম দিয়ে একে অপরকে উৎসাহ দাও। যারা পড়ে গেছে তাদেরকে সাহায্য করো, যারা পড়ে গেছে তাদেরকে আরো উস্কানি দিও না যে তারা আরো যেন মন ভেঙে যায়, তাদের আরো যেন মন ভেঙে যায়। আমি এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, সাহায্য করার বদলে আরো তাদেরকে লাথি মেরে ফেলে দেয়। তাদেরকে লাথি হয়তো পায়ে মারে না, কিন্তু মুখের কথাতে তারা এমন ভাবে মানুষকে ছোড়া মারে যে সেই মানুষটা আর উঠে ঘুরে দাঁড়াতে পারে না, বা তার ঘুরে দাঁড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়, যে সময়টা পুরোটা নষ্ট হয়ে যায়। হালেলুয়া। ঈশ্বরের সন্তানেরা, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, 2026 একে অপরের সাথে মিলেমিশে থাকুন, প্রেম দিয়ে থাকুন। হ্যাঁ, যে একবার ক্ষতি করেছে অবশ্যই তাকে ক্ষমা করে দিন, কিন্তু তাকে নিয়ে বেশি না আলোচনা করে তাকে ক্ষমা করে দিয়ে সেই জায়গাতে আবার তাকে সুযোগ না দিয়ে তাকে ক্ষমা করে দিয়ে আপনি সেই জায়গা থেকে বুদ্ধি দিয়ে চলুন। আর যদি না থাকে ঈশ্বরের কাছে চান, ঈশ্বর খোলা হাতে দেওয়ার জন্য প্রস্তুত। হালেলুয়া। ঈশ্বরের বাক্যের দ্বারা আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। প্রেজ the Lord সকলকে। জয় যিশু সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।